সকালের টিফিনে যদি এইরকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু দিনের শুরুটা বেশ ভালোই হয়। শীতের সবজি দিয়ে দারুণ একটি রেসিপি আজকে তৈরি করেছি। এই রেসিপিটা খেলে কিন্তু মুখে লেগে থাকবে আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। আর এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, এতটাই সুস্বাদু হয়। অনেক বাচ্চারাই আছে কিন্তু সবজি খেতে খুব একটা পছন্দ করে না, তবে এইভাবে যদি টিফিনটা তৈরি করে দেন তাহলে কিন্তু সব বাচ্চারাই একেবারে ফিনিশ করে দেবে, এটুকু আমি বলতে পারি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। আর এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে অল্প পরিমাণে করব, তার জন্য আমি নিয়েছি একটা নতুন আলু, একটা বিট আর একটা গাজর। এরপরে সমস্তটা ছুলে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। তারপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে কিন্তু সমস্তটা গ্রেট করে নেব। প্রথমে আমি আলুটা গ্রেট করে নিয়েছি, এরপরে নিয়েছি বিটটা। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু এরকমভাবে ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে। বিটটাও গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি গাজরটাকেও গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন। তো দেখুন, সমস্তটা গ্রেট করা কিন্তু কমপ্লিট। তারপরে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো বেসন। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো চালের গুঁড়ো। তো দেখুন, আমি কিন্তু এই কাপ মেপে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে কিন্তু আগে শুকনোই মিশিয়ে নেব। দেখে বুঝতে পারছেন, শুকনো কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো টক দই। তারপরে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দেবেন আর এটাকে কিন্তু তৈরি করে নেবেন। এরকম অল্প অল্প করে জল দিয়ে কিন্তু তৈরি করতে হবে ব্যাটারটা। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। আর আমি আপনাদের কাপ মেপে কিন্তু দেখিয়ে দিয়েছি কতটা পরিমাণ আমি এখানে তৈরি করেছি। আপনারা যদি আরেকটু বেশি পরিমাণ তৈরি করেন তাহলে কিন্তু আরেকটু কাপ মেপে দেবেন। তো দেখুন বন্ধুরা, টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। এরপরে সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে একটুখানি সাদা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আমি এখানে গোটা জিরে আর দিয়ে দিলাম হিং। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা কুচি আর লঙ্কা কুচি। এরপরে হালকা করে আবারও ভেজে নিচ্ছি। তো দেখুন, হালকা করে ভেজে নিয়েছি। আদাটা খুব বেশি ভাজবেন না, আদা কিন্তু খুব বেশি ভাজলে একেবারে তেতো হয়ে যায়, আপনারা জানেন।
আদাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আলুটা। আলুটা দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আলুটা কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি বিট গাজর আর এমনি গাজরটা। তারপরে সমস্তটা কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম আমি এখানে কড়াইশুঁটি। আপনারা চাইলে কিন্তু আরও কিছু পরিমাণ সবজি এখানে অ্যাড করতে পারেন। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে আর সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো পরিমাণে এই পুরটার মধ্যে মিলেমিশে যায়। তারপরে নামিয়ে ফেলতে হবে। আর এখানে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের থেকে একটু কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু আর কোনো রকম রাখার কোনো দরকার নেই। এরপরে কিন্তু সরাসরি তৈরি করতে হবে। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা গরমও করে নিয়েছি। এরপরে হাতার সাহায্যে কিন্তু ভালো করে আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 হাতা মতো আমি দিলাম। একটু বড় বড় তৈরি করব তার জন্য কিন্তু 1.5 হাতা মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে 1 হাতাও দিতে পারেন। তারপরে যখন একটুখানি নিচটা ভাজা হয়ে যাবে তখন এখানে যে পুরটা আমি তৈরি করলাম সেটা উপর থেকে দিয়ে দিতে হবে। তো দেখুন পুরটা কিন্তু দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে উপর থেকে আবারও একটুখানি ব্যাটার কিন্তু আমি ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু একদম কম পরিমাণ দিতে হবে। এরপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, ওই ধরুন 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট পরে দেখবেন ঠিক এইরকম হয়েছে। এটা কিন্তু আস্তে করে উল্টে দিতে হবে, মানে নিচটাও যেন ভাজা হয় সেই পরিমাণে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর এটা ভাজা হয়েছে, নিচটাও কিন্তু ঠিক সেম প্রসেসেই ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা একেবারে তৈরি হয়ে গেছে। আমি আপনাদের আবারও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। আবারও কিন্তু অল্প করে রিফাইন্ড অয়েলটা কিন্তু আবারও কিন্তু গরম করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু যতবার আপনারা এটা ভাজবেন ততবার কিন্তু তেলটা দিয়ে নেবেন এরমভাবে। তারপরে আবারও দিয়ে দিলাম আমি হাতা দিয়ে ব্যাটারটাকে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এটা গোল হয়েছে। এরপরে একটু হতে দেবেন, তারপরে একটু হয়ে যাওয়ার পরে কিন্তু দিয়ে দিতে হবে পুরটা। পুরটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই আমি আবারও ব্যাটারটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু লাগছে দেখতে।
এইভাবে কিন্তু আমি সমস্তটাই তৈরি করে নেব। আবারও কিন্তু আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে কিন্তু এটা খুব সুন্দর করে তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু উল্টে দেব। খুব সহজেই দেখবেন এটা উল্টানো যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে এটা ভাজা হয়ে যাবে। তো দেখুন তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সমস্তটা কিন্তু তৈরি করে নিয়েছি। এরপরে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা দিতে পারেন। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে একদমই পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে এই রেসিপিটা তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু একেবারে ফিনিশ করে দেবে। স্কুলের টিফিন কিংবা এমনি ব্রেকফাস্টও আপনারা তৈরি করে দিতে পারেন, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এই শীতে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আমি এখানে দু রকমের সস দিয়ে সার্ভ করেছি। এইভাবে সস দিয়ে সার্ভ করলে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।